বছর এই সময়টা তুমি ভাবতে পারো না ঠিক, মানে ওই আম কাকে বলে, সব এই সব কিছু আর নেই, শুধু আমেরই গাছ আর
হুম হুম
শুধু আম আর আম, আমরা আর আম,
ফল, শুধু আমের
হুম হ্যাঁ হুম
এই আমরা আর আম দেখছি।
হ্যাঁ
সঙ্গে রয়েছেন তিনজন অত্যন্ত নামী মানুষ। তারা প্রথমে রয়েছেন ডক্টর আইভি চক্রবর্তী, তিনি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা। রয়েছেন ডক্টর নীলেশ চক্রবর্তী, উনি নীলেশ ভৌমিক, উনি রয়েছেন উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক।
নমস্কার। না, নীলেশ ভৌমিক।
আর আমাদের অতি চেনা সমরদা, ডক্টর সমরেন্দ্র খাড়া।
হ্যাঁ। এই আমড়া কিন্তু আবার সঞ্জীব চট্টোপাধ্যায়ের হচ্ছে জাতীয় ফল এই আমড়া।
সেই আমরা জাতীয় ফলের আমরা আছি মালদার সিস সেন্টার অফ কি যেন পুরো নামটা বলে দিন,
বর্ষণারও
হ্যাঁ,
Central Institute of Subtropical Horticulture.
central institute বলো।
Central institute of subtropical horticulture. সেখানে রয়েছি। সকালবেলায় আমরা একটু হাঁটাহাঁটি করছি চারজন মিলে। গতকাল রাত্রে আমরা এখানেই ছিলাম। এটা সবই কি চন্দ্রমল্লিকা না অন্যান্য গাছের?
এই মল্লিকা
Mallika Mallika.
এই চন্দ্রমল্লিকা,
কোথায়? ফুল ফুলে চলে গেছেন।
এটা আম্রপালি।
এটা আম্রপালি,
আম্রপালি, মল্লিকাও কিছু আছে। হ্যাঁ, আম্রপালি, এগুলো সব, এগুলো আম্রপালি।
এগুলো আম্রপালি।
এদিকে এই বাঁদিকে সব আম্রপালি মল্লিকা মিলে।
তাহলে মল্লিকা, যেটা আমি চন্দ্রমল্লিকা বলে ফেলছিলাম, তো এই চন্দ্রটা খুব তাড়াতাড়ি চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, সোনা ফুল, চন্দ্রমল্লিকা ওই নার্সারি হ্যাঁ, পুরুলিয়ার নার্সারি
আর এই সুন্দর গাছ, আহা আহা, সব দেখছি এরকম ঢেকে রাখা। কবচ, বাবা, রক্ষা কবচ দিয়ে আটকে রাখা রয়েছে, কি মুশকিল। চলুন,
কাগজ, কবচ, কবচ ফ্রুট, কবচ ফ্রুট ব্যাগ, কবচ
কবচ ফ্রুট ব্যাগ দিয়ে আটকানো। এইসব পথ দিয়ে সকালবেলা চলতে বেশ লাগছে। এমন পথ দিয়ে হাজার মাইল হাঁটা যায়। দেখুন প্রত্যেকেই ছবি তুলতে ব্যস্ত। এমন এক মনোরম জায়গা, মনোরম সকাল। এই মুহূর্তগুলোকে কেউ আর হাতছাড়া করতে চাইছেন না। যেমন আমিও ধরে রাখছি এদেরকে। আমার সঙ্গে আজ 20শে জুন 2025 শুক্রবার যারা রয়েছেন তাদের সবাইকে এই ভিডিওতে ধারণ করছি আজ সকালে। সবাই ছবি তুলছেন। চলুন ঘুরে ঘুরে দেখি আর ঘুরে ঘুরে ভিডিও তুলি।